এক নম্বর ড্রাইভার হইলো ড্রাইভার। ড্রাইভার অতিরঞ্জিত গাড়ি চালাইছে, তাকে যত নিষেধ করা হয়েছে সে আর কোথাও সেই না। আর হইলো পাইপের, এরা তো ডাক্তার না, এরা তো হইলো কসাই। তারা যদি আমার মেয়েটারে যায়, মেয়ে না, আপনার মেয়ে, এই অবস্থায় তারা যদি সরাসরি ঢুকায় আলায়, এই মালিক হোক না এই সরকারি হোক, যে মন্দর হোক, তারা যদি ঢুকায় তাহলে তারা একটা শেষ। আপনার ওষুধ খাওয়ার পরে যদি আপনি মারা যান, করার তো কিছু নেই, চেষ্টা শেষ। তারা চেষ্টা করে না, তারা অবহেলিত করে তাদের বাইরে হালায়, তাদের নিঃশ্বাস চলে গেছে, শেষ। চাই রয়েছি, করার কিছু নাই। আমি শুধু টানছি, আমি গাড়ি টানি গিয়ে আনতে পারিনি। আমি টানছি তো এখনো বাসা আস্তে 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 গেছে। এখান থেকে মনে করেন আধা মাইল গেছে, এখান থেকে বাসি বাসি আধা মাইল গেছে, আধা মাইল পরে যায় গাড়ি ডুবতে যায়। আমি ওই গাড়িরে ওই নৌকার মতন টানি আরি, টানি আমি কি করবো, পানিতে আমি টানি। তখন আমি ওই যে ইয়ে আছে না ঘাস জংলা, আমি জংলাতে আটক হয়ে গেছি, জংলাতে আটকে গেছি আমি। আর পরে একটা ডুব দিছি, ডুব দিছি, আর আমার মনে হয় যতটুকু যাইতে পারছি কোনো খোঁজ খবর পাই না, নিচে কতটুকু নিচে আছে। ফোনটা হয়েছে ফায়ার সার্ভিস আলারে যদি লগে লগে আসে তাহলে আমার মেয়ে যে এতাই থাকে। এরা অনেক যুদ্ধ করছে পানির নিচে, অনেক যুদ্ধ করছে, মৃত্যু লয়ে অনেক যুদ্ধ করছে তারা। আমার মেয়ের যখন বাইর করছে, যখন বাইর করার পরে মেয়ে যে জীবিত ছিল, এরপরে মেয়ে আমার নাতিনটাও জীবিত ছিল। এখানে ন্যাশনালে নেওয়া হয়েছে দৌড়াদৌড়ি, আপনি বুঝেন না, গাড়ি নাই কিছু নেই, লোক নাই, কিভাবে নেয়? এখানে নেওয়ার পরে দিয়ে এরা কোনো রিসিভ করে না, এখান থেকে এরা মাইজদি পাঠিয়ে দিয়েছে, মাইজদি রিসিভ করে না, ওইখানে তারা শেষ। ড্রাইভার ও ইয়া ডাক্তার অনেক, আমি বলছি না, আমি একটা গামছা পরি, আমি একটা হুন্ডায় উড়ি, আমি মাইজদি গেছি, গেছি তারা।
আপনারা কয়জন ছিলেন?
আমরা গাড়িতে ছিলাম, আমার মেয়ে ছিল, আমার একটা নাতিন ছোট, আমার হুতরা বসিল, তার একটা মেয়ে ছিল, আমার আরেক হুতরা বসিল, তার একটা মেয়ে, মানে তিনজনের তিনটা। আর আমার ভ্যান ছিল, ভ্যানের আম্মা বুড়া মানুষ, একটু দেখতে যাইব, অনেক বয়সী, সে ছিল, আমি ছিলাম, আমার ভাই ছিল। সব পুরুষরা সবাই জীবিত আছে। ওদেরকে এই কথা বলছি, রে ওই যে গেটটা লক, এরে তুই চাবি দে, চাবি দিলে আমি গেটটা খুলতে পারি, চাবি দে। সে খালি অনেক পানির দিকে চলে যেতেছে, এইদিকে এইদিকে চলে যেতেছে, এইদিকে গাড়িতে ডুব দিছে। তুই চাবি দে, চাবি দিলে তো আমি ওই লকটা খুলতে পারি, বাইরে দরজার লকটা আমি খুলতে পারি। দরজার লকটা খুললে তখন পানি এতটুকু হয়ে গেছে,
মানে পানি কম ছিল প্রথমে।
হ্যাঁ, তখন লকটা খুলতে পারলে সে, তারপরে আমি বাইর করে নিতে পারি। আমার ভাই আছে, আমি আছি, আমার জামাই ঢুকছে, জামাইও আছে, আমরা এখন তিনজন। টানি তো আর গাড়ি আনা যায় না।
এটা কি সম্ভব? শেষ, আমাদের সামনে শেষ, আর কি ডুবে গেছে, করার আমরা আর কিছু নেই।
টোটাল সাতজন মানে একসাথে?
হ্যাঁ, টোটাল সাহায্য আমার নাতি নাতকর, আমার মহিলারা, মহিলা বলতে একটা মহিলা উদ্ধার হয়েছে, তার বুদ্ধি ছিল, ওই যে আমি চিৎকারের লগে সে সামনে আসছে, আর কেউ আসতে পারে না। এবার এখানে এক নম্বর ড্রাইভার হলো ড্রাইভার, ড্রাইভার অতিরঞ্জিত গাড়ি চালাইছে, তাকে যত নিষেধ করা হয়েছে সে আর কোথাও সেই না। আর হলো পাইপের, এরা তো ডাক্তার না, এরা তো হলো কসাই। তারা যদি আমার মেয়েটারে যায়, মেয়ে না, আপনার মেয়ে, এই অবস্থায় তারা যদি সরাসরি ঢুকায় আলায়, এই মালিক হোক না এই সরকারি হোক, যে মন্দর হোক, তারা যদি ঢুকায় তাহলে তারা একটা শেষ। আপনার ওষুধ খাওয়ার পরে যদি আপনি মারা যান, করার তো কিছু নেই, চেষ্টা শেষ। তারা চেষ্টা করে না, তারা অবহেলিত করে তাদের বাইরে হালায়, তাদের নিঃশ্বাস চলে গেছে, শেষ। তারা মানে এটা যে রোগী, এটা যে এত বড় একটা দুর্ঘটনার রোগী, তারা এই কথাটাও তারা মানতে চায় না। তারা এখানে নয়, এখানে নয়, বাইর করো। আমি বলছিলাম, আমি এই যে এটা নিছি, একটা গামছা পরে গেছি আমি।